তো hello guys, welcome back to my channel baby girl. তো তোমরা দেখতেই পাচ্ছ বিয়েবাড়ির পার্ট 2 নিয়ে চলে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তো এখানে কনেকে নিয়ে যাচ্ছে, বরের তো বরণ করা হয়ে গেছে, আর যাবতীয় নিয়ম আছে সেইগুলো করা কমপ্লিট। শুভদৃষ্টি, মালা বদল, সিঁদুরদান সবই তো কমপ্লিট। এবার আসলো দৌড় ধরার পালা। কিন্তু এখানে দেখো আমরা 10,000 টাকা চাইছি, কিন্তু বর তো রাজি নয় 10,000 টাকা দিতে। শেষমেশ 10,000 টাকার থেকে সব শূন্যগুলো কেটে দিয়ে মাত্র 1000 টাকা দিল।